ত্রিপুরায় হিন্দু মহিলাদের মারধর করল মুসলিম যুবকরা। শুনুন হিন্দু মহিলাদের বিশেষ বক্তব্য, থাকুন News tripura one চ্যানেলের সাথে। কিভাবে হিন্দু মহিলাদের মারধর করলো, বাড়িঘর ভাঙচুর করলো, দোকানপাট ভাঙচুর করলো হিন্দু মহিলাদের এই মুসলিম জনতা। শুনুন বিশেষ বক্তব্য, হিন্দু মহিলারা কি বলছেন তাদের বক্তব্যে।
কতক্ষণ থেকে গন্ডগোল চলে, আমরা কতক্ষণ পরে গন্ডগোল। আর মেয়ে লোক তো প্রচুর, প্রায় পঁচিশ জনের মতো মেয়ে লোক আমার এখানে আছে।
কি দোকান আপনার?
আমার বিউটি পার্লার। পূজার সিজন, আমার তো কাস্টমার থাকে। এর মধ্যে হঠাৎ করে আমরা চিল্লাচিল্লি শুনছি, বাইরে গিয়ে দেখছি যে এদিকে বাইরে একটু গন্ডগোল, মারামারি অলরেডি শুরু হয়ে গেছে গিয়া। এরপরে আমরা আবার ঢুকে দৌড়ে বলছি, তারা একটু বাইরে বলছে, তোমরা ইয়ে করো, একটা সাইডে যাও সব, কারণ তারা ডিরাডিরি শুরু করে দিচ্ছে। এরপরে তারা আমি ওইটুকু নিতে পারছি না, তারা এই গেছে প্রায় দশ জনের মতো।
কারা আইছে?
ওই যে মুসলমান ছেলে কয়েকজন।
কে লিগে আইছে?
তারা কিতা লাগে জানি না, তারা এই যাও সব, কারণ তারা ডিরাডিরি শুরু করে দিচ্ছে। এরপরে তারা আমি ওইটুকু নিতে পারছি না, তারা এই গেছে প্রায় দশ জনের মতো।
কারা আইছে?
ওই যে মুসলমান ছেলে কয়েকজন।
কে লিগে আইছে?
তারা কিতা লাগে জানি না, তারা এই ভাঙতে শুরু করছে, এখানে মারতে শুরু করছে। এখানে আমার গ্লাস ভেঙে আমার উপরে গিয়া পড়ছে, আমি সামনে আছি। আর এইসব একদম বাইরে সব ভাঙছে, মানে তারা কিতা লাগে ভাঙছে তারা রিজন তো আমি জানি না। তারা আমার এখানে আমার এখানে মেয়ে লোক দেখছে, এটার উপর আমি লেগে আইছে, তো মেয়ে লোক আমার এখানে কোনো ইয়ে দেখা গেছে, দিয়া মারছে, দিয়া মারছে।
ইট দিয়ে মারছে।
ওই যে ওই যে ওই যে ওই যে আমার মেশিন সব সব ভাঙছে তারা। এরপর ওই দেখুন এটা দিয়ে মারছে, মারিয়া সব গ্লাস ভাঙছে। কথা বলতে আমার প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো জিনিস।
এক লাখ টাকার মতন হইব।
আমার সব কিছু একটা পঞ্চাশ হাজার টাকা জিনিস আমার কত জিনিস নষ্ট হয়েছে।
দল বান্ধিয়া তারা চিল্লা চিল্লি করে আইছে। আমি তাড়াতাড়ি ঘরে ঢুকিয়া দরজা লাগাইছি। দরজা তাইয়া লাতাইছে, এমনি বোমর মতো গাড়ি ভাঙছে, আমরা ঘরের ইয়ে ভাঙছে। এরপরে জানালা ভাঙ্গিয়া জানালা দিয়ে ইট দিয়া ইটা ইটা আমি দরজা ঘর বেন্দা লাগাইয়া টাকা দিয়া রইছি। রুম ধুমাইয়া দরজা, এরপরে জানালা ভাঙ্গিয়া ইয়ত বেন্দা ভাঙ্গিয়া পড়ছে। পরে বেন্দা দিকে দিয়া বই দিছে নিচে নিচিয়া ইট জানলা দিয়ে ইট মারছে, আমার পাওয়ার ইয়া পড়ছে।
কে লিগে তারা হামলা করলো?
এটাও তো খিতা।
শুনলেন তো বিশেষ বক্তব্য, কিভাবে হিন্দু মহিলা মহিলাদেরকেও মারধর করা হয়েছে। অর্থাৎ যেই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি হয়েছে ত্রিপুরায়, তারপর যারা কোনো অপরাধ করেনি হিন্দু মহিলারা, তাদের দোকানকাট দোকানপাট ভেঙে ফেলা হয়েছে এবং শেষ পর্যন্ত তাদেরকে মারধর করা হয়েছে, ঢিল দেওয়া হয়েছে, ইট ছুঁড়ে মারা হয়েছে এবং গ্লাস ভেঙে মহিলার আহ, কেটে গেছে বিভিন্ন জায়গায় এবং সেই সাথে তাদেরকে ইট ছুঁড়ে মারা হয়েছে, তাদের পায়ে পড়েছে বিভিন্ন জায়গায় এবং তাদেরকে কিভাবে নির্যাতন করা হয়েছে হিন্দু মহিলাদের, এই মুসলিম যুবকরা সরাসরি বলছেন, এই হিন্দু মহিলাটি সরাসরি বলছেন, হিন্দু বোনটি সরাসরি বলছেন, তুলে ধরছেন সেই বক্তব্য। অর্থাৎ আপনারা শুনলেন এই বক্তব্য, যে ঘটনাকে কেন্দ্র করে, অর্থাৎ বলা হচ্ছে যে পুজোর চাঁদাকে কেন্দ্র করে যেখানে গড়ে তোলা হয়েছে এই, যদি দুর্গাপূজার চাঁদাকে কেন্দ্র করে এই ঘটনা হয়ে থাকে তাহলে যেখানে হয়েছে সেখানেই তো এই ঘটনার শেষ হওয়া উচিত ছিল। কেন এখানে এই আমাদের হিন্দু মহিলাদের উপর অত্যাচার করা হয়েছে, কেন আক্রমণ করা হয়েছে, কেনই বা এই ঘটনা সৃষ্টি হয়েছে, কেন বাজারে কারা আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এবং কারা এই ভাঙচুর করলো, আপনারা শুনলেন সেই বক্তব্য। অর্থাৎ মুসলিম যুবকরা কেন এই হিন্দু মহিলাদের মারধর করলো, কেন আক্রমণ করলো, বলা হয়েছে তাদেরকে পুজোর চাঁদা দেওয়ার জন্য জোর করা হয়েছে, মারধর করা হয়েছে। সেটা তো ক্লাব যেখানে করা হয়েছে, যেই ক্লাব যেই পুজো মণ্ডপ করা হয়েছে সেটা পুলিশ প্রশাসন ছিল, তারা সেখানে সমাধান করতে পারতো। কেন এখানে এই হিন্দু মহিলারা, মেয়েরা, বোনেরা আক্রান্ত হবে? এটা তো এটা তো বাংলাদেশ নয়, এটা তো ভারত। এখানে শান্তি সম্প্রীতির বন অর্থাৎ বাতাবরণ রয়েছে, এখানে তো উচ্ছৃঙ্খলতার কোনো কোনোভাবে প্রশ্রয় দেওয়া হয় না। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেছেন যে পুজোর চাঁদা নিয়ে কাউকে জুলুম করা যাবে না, জোর জবরদস্তি করা যাবে না, সেটা যেমন ঠিক, কিন্তু যারাই বা করেছে, কারা করেছে, কেন করেছে, কি উদ্দেশ্যে করেছে, যদি পুজোর চাঁদা নিয়ে এরকম করা হয়েও থাকে, সেটা যেই ক্লাব, যেই কর্তৃপক্ষ কিংবা যেই যেই সংস্থার পক্ষ থেকে বা যেই পুজো মণ্ডপের পক্ষ থেকে করা হয়েছে, পুজো কমিটির পক্ষ থেকে করা হয়েছে, তারা নিশ্চয়ই শাস্তি পেত এবং তাদেরকে নিশ্চয়ই যদি অপরাধ করে থাকতো তারা নিশ্চয়ই পুলিশ প্রশাসন ছিল, এলাকার প্রত্যেকে ছিল, সেখানে সেটা সমাধান হতো। কেন মুসলিমরা এইভাবে আক্রমণ করলো আমাদের এই হিন্দু বোনেদের উপর, কেন কেন আক্রমণ করলো, কেন এইভাবে তাদেরকে গ্লাস ছুঁড়ে মারা হলো, কেন তাদেরকে এইভাবে দোকানপাট লুট করা হলো, কেন এই আক্রমণ, অর্থাৎ এই আক্রমণের এই প্রশ্রয়টা কি কেন দেওয়া হয়েছে তাদের, এই প্রশ্নগুলো এখন উঠছে। অর্থাৎ কেনই বা পুজোর চাঁদা নিয়েও জোরজবস্তি করা হবে, কেন পুজোর চাঁদা নিয়ে এইভাবে মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা নির্দেশ দেওয়ার পরেও কেন এই নির্দেশগুলো মানবে না, অর্থাৎ পুজো কমিটি, ক্লাব কমিটি কেন এগুলো মানবে না, এটা যেমন একটা প্রশ্ন। অন্যদিকে কেন কেন মুসলিম যুবকরা কোন সাহসে, কার দুঃসাহসে এইভাবে ত্রিপুরা রাজ্যে, যেখানে আমাদের ভারতবর্ষে একটা সুন্দর এবং পরিস্থিতি চলছে, যেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে থাকে, এটা বাংলাদেশ নয়, এটা পাকিস্তান নয়, কিন্তু এখানে কেন এই আক্রমণ, কেন হিন্দু মহিলারা এই মুসলিমদের হাতে নির্যাতিত হবে, কেন অত্যাচারিত হবে, কেন এই হিন্দু বোনেদের তাদের দোকান ভাঙা হবে, কেন তাদের দোকান লুটপাট করা হবে, কেন তাদেরকে অত্যাচার করা হবে, এই এই প্রশ্রয়গুলো, এই এই সাহস তাদেরকে কে দিয়েছে, কেন তারা এইভাবে আক্রমণ করবে? যদি পুজোর চাঁদা নিয়ে জোরজবস্তি করা হয়ে থাকে, যদি মারধর করা হয়ে থাকে, সেজন্য পুলিশ প্রশাসন ছিল, সেজন্য পুলিশ সেই ঘটনাটাকে ঠিকঠাক করতো, পরবর্তীতে তো পুলিশেই সমাধান করেছে। কিন্তু কেন মাননীয় মুখ্যমন্ত্রীর এই নির্দেশ অমান্য করবে? কিন্তু রাজ্যে কারা এই আইন শৃঙ্খলাকে নষ্ট করছে? এই মুসলিম যুবকরা যারা অশান্তি সৃষ্টি করেছে, তারাই বা কেন এসে আক্রমণ করবে? কার পারমিশন নিয়েছে তারা? তাদেরকে এই প্রশ্রয়টা কে দিল? তাদেরকে উস্কানিমূলক এই এই পরিস্থিতি সৃষ্টি করার জন্য সাহস দিল কারা? নিশ্চয়ই করে তাদেরকে পুলিশ যথেষ্ট শাস্তি দেওয়ার ব্যবস্থা করবে, কারা এসব কাজ করেছে আর কারা মুখ্যমন্ত্রীর নির্দেশ অমান্য করে এই জাতি, ধর্ম, বর্ণ সব কিছুর মধ্য দিয়ে একটা আবারও উচ্ছৃঙ্খলতার পরিবেশ সৃষ্টি করতে চাইছে কারা? পুজোর আগে এই সমস্ত পরিস্থিতি নিয়ে রাজ্য যেখানে বারবার মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন আমরা চাই না কোনোভাবে রাজ্য অশান্তি হোক, শান্তি শান্তি চাই সবসময়, এই শান্তির মধ্যে থেকেও কেন এই ধরনের অশান্তির বার্তাগুলো ছড়াবে? কেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মানবে না পুজো কমিটি? কেন মানবে না ক্লাব? কেন মানবে না কর্তৃপক্ষরা? কেন মানবে না এই পুজো কমিটি বৃন্দরা? এটাও একটা প্রশ্ন। অন্যদিকে যদি না মেনে থাকে, যদি অপরাধ করে থাকে, কোনো সংখ্যালঘুকে, মুসলিমকে যদি চাপ দিয়ে থাকে, কোনোভাবে মারধর করে থাকে, কর্তৃপক্ষ ছিল, থানা ছিল, অর্থাৎ সেখানে বিচার হতো, সেখানে যারা যারা মুসলিম যুবককে আক্রমণ করেছে, যারা চাঁদা চাইতে গেল, তারা যদি অপরাধ করে থাকে, যদি চাঁদা চেয়ে অপরাধ করে থাকে, ভুল করে থাকে, তাহলে নিশ্চয়ই পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে শাস্তি দিত। কিন্তু কার পারমিশনে, কিসের উস্কানিতে রাজ্যের এই পরিস্থিতি কি বাংলাদেশ তৈরি করতে চেয়েছিল? এই রাজ্যের পরিস্থিতিকে কি পাকিস্তানের সঙ্গে তুলনা করতে চেয়েছিল? পাকিস্তানের মতো করে করে দেখেছিল তারা? এই মুসলিমরাই বা কেন আক্রমণ করবে আমাদের এই হিন্দু বোনেদের উপর, হিন্দু এই যে আমাদের কমিউনিটি আছে তাদের উপর, মহিলাদের উপর আক্রমণ করবে কেন? আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন নিশ্চয়ই যারা অপরাধী, সে হোক হিন্দু হোক মুসলিম, নিশ্চয়ই তাদের শাস্তিমূলক ব্যবস্থা করবে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ কেন অমান্য করবে সেটা একটা প্রশ্ন। অন্যদিকে কেন যদি অমান্য করেও থাকে, তার জন্য পুলিশ প্রশাসন রয়েছে, আইন রয়েছে, কেন মুসলিমরা হিন্দু মহিলাদের উপর অত্যাচার করবে, নির্যাতন করবে? এই সমস্ত বিষয়গুলো নিয়ে রাজ্য রাজনীতি যখন তোলপাড়, তখনই এক একজন এক এক ভাষায় বলছেন, এক এক ভাষায় আলোচনা করছেন, কথা বলছেন। কিন্তু আমরা বলতে চাই, এ রাজ্যের শান্তি অবশ্যই ফিরে আসতে হবে। এইভাবে চলতে পারে না। এটা বাংলাদেশ নয়, এটা পাকিস্তান নয়, এটা ভারত, এটা ত্রিপুরা রাজ্য।